বসে বসে মোবাইলে গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের ওয়াজ শুনছিলাম। হঠাৎ করে দরজায় ক্রিং ক্রিং আওয়াজ, কলিং বেল বেজে উঠল। তো গেলাম, গিয়ে দেখলাম মেহমান এসেছেন। তখন আমি চা খাওয়া অবস্থায় ছিলাম। তো মেহমানদেরকে বললাম, "আমি চা খাচ্ছি, আপনারা খাবেন? ঢেলে দেই, দেই একটু?" তো আমার এই কথা শুনে তারা তো রাগান্বিত হয়ে গেছেন। একজন মেহমান বলেন, "কি বলো এসব?" আমি বললাম, "বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।" ও মা, এই কথা শুনে তো ওরা আরো বেশি রাগান্বিত, ওরা তো বসতেই চাচ্ছেন না। তখন আমি বললাম, "বসেন বসেন, বসে যান।" তো আমার এসব কথাবার্তা শুনে ওরা অনেক রাগ হয়ে চলেই গেলেন, আসতেই চাইলেন না, ওরা চলে গেলেন। তখন আন্টি আসলেন, এসে দেখলেন মেহমানরা চলে গেছে। তখন আন্টি তো রেগে মেগে আগুন। আন্টি বলতেছেন, আমার সাথে খুব চিল্লাচিল্লি করতেছেন। আমি বললাম, "চিল্লাই কি মার্কেট পাওয়া যাইব?" তখন আন্টি বললেন, "তুই মেহমানের সাথে এমন আচরণ করলে কেন?" আমি বললাম, "আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলেছি?" আন্টি বললেন, "তুই কি কখনো ভালো হবি না?" আমি বললাম, "হ, আমি তো ভালা না, ভালা নিয়েই থাকি।"